দেখেন গাইস, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
10।
এই যে এই যে এই যে এই যে,
দাদা আমি দাদা দেখি। কি কি মা ওরে দিচ্ছে।
আচ্ছা থাক, পড়ো। এখানে বসো, এখানে রাখো। এই যে এইভাবে এইভাবে এভাবে খুলো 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 মামা খুলো, এটা ওপেন করো, ওপেন করো, খুলো এইভাবে। মাশাআল্লাহ, এটা কি? আলিফ।
আমি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মা এটা কি? আলিফ। আলিফ দিয়ে আল্লাহ।
ইয়াদা এটা দে
হ্যাঁ, আলিফ দিয়ে কি মাম্মা?
বাকি দেবে।
এটা ঘর।
10।
বা দিয়ে বাইতু।
দাদা দাদা
এই তো কি কি লেখছে দেখো। আলিফ, এটা হচ্ছে আরবি বর্ণমালা। আলিফ বা তা সা। হ্যাঁ, জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সোয়াদ দোয়াত তোয়া জুয়া আইন গইন।
হয়েছে।
হয়েছে
হ্যাঁ,
এতটুকু পড়া?
এটা দাও।
এটা এটা হচ্ছে twinkle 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 little star how I wonder.
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
দাঁড়াও দেখি, where you আর। হয়েছে একটু একটু পড়া।
হ্যাঁ,
আচ্ছা আবার আরেকটা নাও, বই আরেকটা নাও।
এটা দাদা।
এটা দেখতাম, এখানে তো ছড়া আছে, এটা খুলো খুলো, ওপেন করো।
হ্যাঁ,
মামা ওপেন করতে পারি না। আল্লাহ, ওখানে কে রে, ওখানে কে রে, আমি খোকা, মাথায় কে রে আমের ঝাঁকা। হয়েছে?
হয়েছে।
আল্লাহ, এখন এটা এই যে তুমি খুলে দেবে।
এটা দাদা আমি তো দেবো।
এই যে কে দিয়ে ক্যাঙ্গারু, এল দিয়ে লায়ন মানে সিংহ, এম দিয়ে ম্যাঙ্গো আম।
হয়েছে হয়েছে। তারপর এটা দাদা,
এটা দেখছি, এবার এগুলা
এই দুটো দাদা
এগুলা এটা খুলো।
আমি তো দিদি।
এলো।
এটা হচ্ছে 5, 5। দেখছো?
হয়েছে, হয়েছে।
হয়েছে। এতটুকু পড়া।
আমি তৈরি।
আচ্ছা, খুলো।
এটা দাদা।
এটা?
হ্যাঁ।
ত, ত তো তাল, থ তো থলে, দ তো দোয়েল পাখি।
হয়েছে, হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
এতটুকু পড়া?
হ্যাঁ।
এগুলো কার বই? মামা, এগুলো কার বই?
এটা আমার বই।
তোমার বই? মামাকে দিবে? দিবে?
হ্যাঁ।
আচ্ছা, সবসময় পড়ালেখা করবে?
হ্যাঁ।
ইনশাল্লাহ বলো।
ইনশাল্লাহ।
ওকে, thank you.
না।
মামা, কি করতেছ?
এটা থাকতেছি।
ও বাবা, ও বাবা, সুন্দর।
ইনশাল্লাহ।
বলো আলিফ, আলিফ বলো, আলিফ।
বা।
বা।
তা।
তা।
জিম।
সা।
সা।
জিম।
জিম।
খ।
হয়েছে, হয়েছে।
হইছে, হইছে।
হ্যাঁ।
ওকে।
তারপর এটা দাদা।
এটা বলো, ওখানে কে রে বলো, ওখানে কে রে বলো।
ওটা দাদা।
আমি খোকা বলো।
এটা।
মাথায় কি রে বলো।
হয়েছে, হয়েছে।
হইছে, হইছে, এতটুকু পড়া।
হ্যাঁ।
তারপরে এটা?
হ্যাঁ।
বলো। 5, 5। এখানে কি কি আছে দেখি, দেখি, আমাকে দেখতে দাও।
হয়েছে। হয়েছে। হয়েছে।
এতটুকু পড়া, আল্লাহ, সবগুলো ভাঁজ করে রাখতেছো কেন? এইভাবে, এইভাবে, এইভাবে। এবার এটা দাও।
হয়েছে।
এটা দেখতাম।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে কি?
হয়েছে, হয়েছে।
দাইটসি বৃষ্টি। দাও, আমি পড়ি।
হয়েছে। হয়েছে।
পড়তে দিচ্ছ না। আচ্ছা রাখো, আরেকটা দাও।
এটা রাখবে।
খুলো।
আমি তো দিদি।
কে দিয়ে ক্যাঙ্গারু, এম দিয়ে ম্যাঙ্গো, ম্যাঙ্গো তাম। দেখো ম্যাঙ্গো মামা, ম্যাঙ্গো। পাপা ম্যাঙ্গো আনছে যে তোমার জন্য, ম্যাঙ্গো এগুলা।
হয়েছে।
হয়েছে। ওকে, তারপরে একটু খুলো, খুলো, ওপেন করো।
এটা, এটা দাদা।
এটা হচ্ছে ড দিয়ে ডাব, ঞ দিয়ে মিয়াও, মামা মিয়াও। নানু বাড়ি মিয়াও আছে যেগুলা। পাখি, পাখি, পাখি। ট দিয়ে টিয়া পাখি, মামা টিয়া পাখি। ওই, হ্যাঁ, পাখি দেখছো, আল্লাহ। ড দিয়ে ডাব, ডাব, তুমি ডাব খাও যে এগুলা। মদিনার নদী, হরিণ, হরিণ দেখো হরিণ। ওই ঢ দিয়ে ঢুল, তোমার থেকে ঢুল আছে যেগুলা।
হয়েছে।
আরো আরো পিছনে যাও, আরো পিছনে যাও, আরো পিছনে যাও, আরো পিছনে যাও। কেন?
এটা দাদা, এটা দাদা।
5 5। এটা কি বলো?
এটা
দেখি এখানে কি কি আছে দেখি আমি, এগুলো আমি চিনি কিনা দেখি।
আমি একটু দাদি।
হ্যাঁ,
আমি একটু দাদি।
তুমি কি দেখেছো? এগুলো হচ্ছে আরবি বর্ণমালা, আরবি বর্ণমালা। দেখো, আচ্ছা দেখো, আলিফ বা বলো,
বা।
আলিফ বা বলো।
যাবে আমার সাথে যাবে। আদি।
আলিফ।
এটা এটা দাদা।
এটা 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 কি? দেখি দেখি দেখি। ব্যাঙের বাসা দেখো, ব্যাঙের বাসা মামা, ব্যাঙের বাসা দেখো, ব্যাঙের বাসা, ব্যাঙের ছাতা, ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কুলা ব্যাঙের ছা, খাই দাই গাই গা গান গাই, তাই রে নাই রে না। একটা ব্যাঙ, দুইটা ব্যাঙ, একটা ছাতা, দুইটা ছাতা, তিনটা ছাতা, চারটা ছাতা। মানে এগুলো ব্যাঙের বাসা নাকি এখানে বলতেছে যে এগুলো হচ্ছে ব্যাঙের বাসা।
একটা যাবে। এটা একটা, এটা এটা যাবে, এটা দাদা।
সব দেখবো, কেন দেখবো না? আমার মেয়ের সব দেখবো।
চার দাদা দিচ্ছি। আসো।
এদিকে দেখো, এদিকে দেখো।
আসো না।
আসছি।